আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা আল্লাহ তাআলার পবিত্র একটি নাম শিখে নিব, যে নামের জিকির করলে আল্লাহ পাক ওই বান্দার উপরে সন্তুষ্ট হন এবং জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নিরানব্বইটি নাম রয়েছে। যে আল্লাহর বান্দা এই নিরানব্বইটি নাম মুখস্থ করবে, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ তাআলার গুণবাচক নিরানব্বইটি নামের প্রত্যেকটি নামের এক একটি উপকারিতা রয়েছে। আজ আমরা নিরানব্বইটি নামের যে কোন নিরানব্বইটি নাম থেকে একটি নামের জিকির শিখব, যেই নামের জিকির করলে আল্লাহ পাক আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করবেন এবং আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হবেন। সুবহানাল্লাহ। দেখুন সম্মানিত ভাই এবং বোনেরা, প্রত্যেকটা মানুষের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আল্লাহ পাককে রাজি খুশি করানো। আর আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়া হলো বান্দার জন্য আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দেন। আর আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় পাওয়া বান্দার জন্য হলো আল্লাহ পাক যখন বান্দাকে মাফ করে দেন, সেটাই হলো সবচেয়ে বড় পাওয়া। গাড়ি, বাড়ি, দুনিয়ার চাক চিক্য এগুলো আল্লাহ পাক যখন দিবেন আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলো আল্লাহর কাছে চাওয়া নয়। আল্লাহর কাছে চাইতে হবে নিজেদের জীবনের গুনাহ খাতা মাফের জন্যে। আল্লাহ পাক যেন অন্যের কাছে যেন হাত পাততে না হয়, এতটুকু আল্লাহর কাছে চাইতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আজ আমরা যে আমলটি শিখব, এই আমলের মাধ্যমে আমরা বেশি বেশি আল্লাহর এই জিকির নামের জিকির করব, তাহলে আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হবেন। আল্লাহ পাক যখন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, তখন আপনার আর কোনো চাওয়া পাওয়া থাকবে না, আপনার অপূর্ণতা কোনো কিছুই থাকবে না। সমস্ত চাওয়া পাওয়াগুলি আল্লাহ পাক আপনার চাহিদাগুলি পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক আপনার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা যখন কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে এবং অবসর সময় বেশি বেশি আল্লাহর নামের এই জিকির করব। আল আফু, আল আফু, আল্লাহ পাকের পবিত্র নামটি হচ্ছে আল আফু। এই নামের অর্থ হচ্ছে আল্লাহ পাক ক্ষমাকারী, পাপ মোচনকারী। এই নামের জিকির যে আল্লাহর বান্দা বেশি বেশি করবে, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করবেন এবং ওই বান্দার উপর আল্লাহ পাক রাজি খুশি হবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, Islamic আল্লাহ তাআলার নামের এই জিকিরের আমলটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে অন্য ভাইকে আমল করার সুযোগ করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা আপনি জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।